এক গ্রামে রামু নামে এক ছেলে থাকত। রামু খুবই দরিদ্র পরিবারের সন্তান হলেও তার মধ্যে পরিশ্রম ও সততার কোনো কমতি ছিল না। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে বাবার সঙ্গে মাঠে কাজ করতেন। তিনি স্কুলেও যেতেন, যদিও তার বই এবং জামাকাপড় অনেক পুরানো ছিল, কিন্তু তিনি সব সময় পড়াশোনায় মনোনিবেশ করতেন। রামুর গ্রামে একটা বড় গাছ ছিল, তার নিচে প্রতিদিন সন্ধ্যায় গিয়ে পড়াশোনা করতেন। গ্রামের লোকেরা তার নিবেদন দেখে খুব খুশি হয়েছিল, তবে কিছু লোক তাকে ঠাট্টাও করেছিল কারণ তার ভালো কাপড় বা জুতা ছিল না। কিন্তু রামু তাদের কথায় মন না দিয়ে নিজের কাজে মন দিল। একদিন গ্রামে একজন বড় অফিসার এলেন। তিনি গ্রামের ছেলেমেয়েদের সম্পর্কে জানতে চেয়েছিলেন, তারা কিভাবে পড়াশোনা করে এবং তারা কি ভালো করে তা তিনি লক্ষ্য করেছিলেন যে রামু একটি বুদ্ধিমান ছেলে। অফিসার রামুকে কিছু প্রশ্ন করলেন, যার উত্তর দিলেন রামু। এক গ্রামে রামু নামে এক ছেলে থাকত। রামু খুবই দরিদ্র পরিবারের সন্তান হলেও তার মধ্যে পরিশ্রম ও সততার কোনো কমতি ছিল না। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে বাবার সঙ্গে মাঠে কাজ করতেন। তিনি স্কুলেও যেতেন, যদিও তার বই এবং জামা।